হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আজকে আমি ভিডিওটা করতে এসেছি একটা বিশেষ কারণে। রিসেন্টলি আমার চ্যানেলে 1K subscriber পূর্ণ হয়েছে, সেটা তোমরা সকলেই দেখেছো। কিন্তু 4000 ঘন্টাও কিন্তু পূরণ হয়ে গেছে, তবুও আমার চ্যানেল কেন মনিটাইজ হলো না সেই বিষয়ে তোমাদের জানাতে আসলাম। যারা নতুন এবং যারা ভাবছো ইউটিউবে ভিডিও করবে কিন্তু সাহস পাচ্ছ না, তাদের জন্যই আমার এই ভিডিওটা অনেক হেল্পফুল হতে চলেছে। যারা জানো না এই বিষয়গুলো, যেমন আমিও জানতাম না, তার জন্যই আমার এত বড় ভুলটা হয়েছে, যার কারণে আজকে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1K subscriber পূর্ণ হওয়া সত্ত্বেও আমার চ্যানেলটা মনিটাইজ হলো না। তো তোমাদেরকে আমি ডিটেলে বলবো, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা, তাহলে তোমরা পুরোটাই বুঝতে পারবে। তো আমার এই চ্যানেলটা প্রায় বছর তিন আগে খোলা, তোমরা হয়তো দেখলেই বুঝতে পারবে। কিন্তু আমি কিন্তু 3 বছর ধরেই যে কাজ করছি তা নয়। আর ইউটিউবে কাজ করতে আসলে কিন্তু ধৈর্য শক্তিটা প্রচুর পরিমাণে করতে হবে, যেটা আমি করতে পেরেছিলাম না বলেই 3 বছর সময় লেগে গেছে আমার। আমি প্রথম যখন চ্যানেলটা করি তখন আমি ডেলি ব্লগ করতাম, তো সেখানে মোটামুটি টুকটাক ভিউজ হতো, কিন্তু প্রথম অবস্থায় যে ভিউজ হওয়ার দরকার ছিল হতো। কিন্তু যেটা বলছিলাম, বিশেষ কারণে মোবাইলটা খারাপ হয়ে যায়, তারপরে বিভিন্ন রকম ব্যস্ততার মধ্যে মানে ভিডিও এডিটিং করাটা খুব সমস্যা হতো বলে আমি ভিডিওটা করা ছেড়ে দিই। তারপর আমার জীবনে যখন আমাদের কিট্টু আসলো, কিট্টুকে নিয়ে আমি সারাদিনের কী ব্যস্ততা সেগুলো আমি শেয়ার করতে থাকি। তো কিট্টু আস্তে আস্তে যখন বড় হতে থাকে, কিট্টুর পেছনে একটু সময় লাগে বেশি, সংসারের কাজ করে কিট্টুকে সামলে ভিডিও এডিট করে টাইম টু টাইম আমি দিতে পারতাম না চ্যানেলে। তারপরে মোবাইলের একটু সমস্যা ছিল, স্টোরেজ প্রবলেম হতো, সেই সব কারণে আমার ভিডিও করা আবারও বন্ধ হয়ে যায়। এইবার গত পয়লা বৈশাখ থেকে, আজকে হচ্ছে আষাঢ় মাসের শেষ দিন, আজকে আমি যেদিন ভিডিওটা করছি, তো গত পয়লা বৈশাখ থেকে আমরা মানে ভাবলাম যে এবার থেকে আমরা একটু ফানি ভিডিও করে দেখা যাক। তো ফানি ভিডিও করে আমরা অনেক ফল পেয়েছি আর চ্যানেলটা আমাদের গ্রো করেছে। তো ফানি ভিডিও করার পর থেকে আমাদের চ্যানেলটা অনেক গ্রো করতে শুরু করে। তারপরে আমরা শর্টে ফানি ভিডিও করা শুরু করি। কিন্তু আমার একটাই ভুল হয়েছে যে আমি জানতাম না যে শর্টের ওয়াচ টাইমটা যেটা কাউন্ট হয় না, শর্টের শুধু ভিউজ কাউন্ট হয়। শর্টের যে ভিউজে আমাদের মনিটাইজের অপশান আসে, সেটা প্রচুর পরিমাণে ভিউজ লাগে, যেটা সম্ভব হয়ে ওঠে না আমাদের মতো ছোটো ইউটিউবারদের কাছে। তো আমাদের ওয়াচ টাইমটা নিয়ে এগোতে হয়। তবে আমি জানতাম না যে এই ওয়াচ টাইমটা কাউন্ট হয় না, যেই কারণে আমার এই সমস্যাটা তৈরি। শর্টের ওয়াচ টাইম এবং লংয়ের ওয়াচ টাইম মিলে আমার প্রায় অনেক 4000 4500 watch time হয়ে যাওয়া সত্ত্বেও আমার মনিটাইজটা করতে পারলাম না। আমার উচিত ছিল শর্টের পাশাপাশি লং ভিডিওগুলো চালিয়ে যাওয়া, কিন্তু সেটা আমি করিনি বলেই আজকে আমার 1K subscriber পূর্ণ হওয়া সত্ত্বেও আমি সহজে মনিটাইজেশান পেলাম না। এখন থেকে আমি আবার লং ভিডিও ছাড়া শুরু করেছি আমার চ্যানেলে। তো তোমরা যদি আবার আমার পাশে থাকো তবে আমি এটাও কমপ্লিট করতে পারবো, এটাই আশা। আর আমার মতো যারা নতুন তারা এই ভুলটা করবে না, শর্টের পাশাপাশি লং ভিডিওগুলো চালিয়ে যাবে। আর এটাই বলবো যে ধৈর্য শক্তি রাখতে হবে। ইউটিউবে এসে কাজ করতে গেলে ধৈর্যটা, প্রচুর পরিমাণে ধৈর্য রাখতে হবে। সহজেই তোমার চ্যানেল কিন্তু ভিউজ দেবে না, সাবস্ক্রাইবার দেবে না। মোটামুটি 6 মাস একদম ডেডিকেশন নিয়ে কাজ করতে হবে। প্রথম দিন যেভাবে তুমি কাজ করতে নামবে একদম 6 মাস পর্যন্ত সেইভাবেই কাজ করবে, সে ভিউজ কম বেশি যাই হোক না কেন, এই ডেডিকেশনটা নিয়ে নামলে তুমি সফলতা অর্জন করবেই। কারণ কষ্টের পরিশ্রমের ফল একদিন হবেই। এসে আমি একটা কথাই বলবো, যদি তোমাদের আমার এই ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো। এখানেই ভিডিওটা আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।